রূপা দে, টুম্পা গোপ। তারপর হয়েছে শতরূপা সুচিস্মিতা। থার্ড হয়েছে পুনম ঘোষ, পিঙ্কি ঘোষ। প্রথমে
হেডফোন যে খেলাটা হয়েছিল, দিদি নাম্বার ওয়ানে যে খেলাটা হয়, সেই খেলাতে আজকে প্রাইজ বিতরণ করা চলছে। ফার্স্ট প্রাইজ পেয়েছে রূপা দে এবং
থার্ড হয়েছে পুনম ঘোষ, পিঙ্কি ঘোষ।
এই যে পুনম ঘোষ আর পিঙ্কি ঘোষ অনেকগুলো প্রাইজ পেয়েছে 3 দিন থেকে, অনেকগুলো প্রাইজ পেয়েছে এই দুজন।
সেকেন্ড শতরূপা সুচিস্মিতা।
হাততালি, হাততালি।
ফার্স্ট রূপা দে, টুম্পা গোপ।
এই দেখো, এক ঘরে দুইটা প্রাইজ, এক ঘরে দুইটা প্রাইজ খেলা হবে। এই, প্রাইজ আইছে। রূপাদি দেখাও, রূপাদি দেখাও। ঠিক আছে, ঠিক আছে। ওই, ঠিক আছে।